হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমরা রিসেন্টলি কফি হাউসে বেড়াতে গেছিলাম, তো তারই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো। কলকাতার New Town action area two এতে অবস্থিত সুবিশাল coffee house, street number three ninety four. এই কফি হাউস খোলা থাকে সপ্তাহে মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত, বেলা বারোটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত। সোমবার সম্পূর্ণ বন্ধ থাকে। কফি হাউসের এন্ট্রি গেটের সামনেই রয়েছে কার পার্কিংয়ের সুব্যবস্থা। বন্ধুরা, তোমরা চাইলে অনলাইনেও সিট বুকিং করে যেতে পারো। বুক মাই শো অ্যাপস থেকে কফি হাউসের সিট বুকিং করা যায়। নিউ টাউনের আলিয়া ইউনিভার্সিটির ঠিক এক কিলোমিটার দূরে অ্যামাইটি ইউনিভার্সিটির ঠিক অপোজিটে এই কফি হাউসটি অবস্থিত। তোমরা চাইলে বিশ্ববাংলা গেট থেকেও চলে আসতে পারো। বিশ্ববাংলা গেট থেকে এই কফি হাউসের দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। তোমরা গুগল ম্যাপ ধরেও এখানে চলে আসতে পারো। হাউসে আমার এই নিয়ে সেকেন্ড টাইমে যাওয়া। তো ফার্স্ট টাইম যখন আমি গেছিলাম তখন আমরা ভেতরে প্রবেশ করতে পারিনি, তখন এতটাই ভিড় ছিল, তো সত্যি আমরা যেতে পারিনি ভেতরে। তো সেকেন্ড টাইম যখন গেছিলাম তখন ভীষণই ফাঁকা ছিল, তো ভালোভাবে এনজয় করতে পেরেছি, খুবই ভালো লেগেছে আমাদের। কফি হাউসের বাইরেও বসার সুব্যবস্থা করা রয়েছে, তোমরা চাইলে বাইরেও কিন্তু বসে আড্ডা দিতে পারো। আমরা দুপুরবেলা গেছিলাম, তো আমরা বাইরে বসিনি, আমরা ভেতরেই বসেছিলাম। তো চলো তোমাদের ভেতরটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কফি হাউসের ভেতরটাও খুব সুন্দরভাবে সাজানো আছে। তো দেখো এখানে গ্রাউন্ড ফ্লোরেও বসার ব্যবস্থা রয়েছে, আর ওপরে দেখতে পাচ্ছ ওপরেও কিন্তু বসার সুব্যবস্থা করা রয়েছে। তো আমরা গ্রাউন্ড ফ্লোরেই বসেছিলাম, তোমরা চাইলে ওপরেও বসতে পারো।
কফি হাউসে গিয়ে কফি হাউসের সেই গানটি মনে পড়ে যাচ্ছে, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই।
তো তোমাদের সঙ্গে এখানে মেনু কার্ডটাও শেয়ার করলাম। মেনু কার্ডে যেটা দেখলাম, এখানে স্ন্যাক্সের খাবার বেশ ভালোই পাওয়া যায়।
ভেতরে প্রবেশ করে বেশ ভালোই লাগছিল। পুরনো কফি হাউসটা আমি কোনোদিন যাইনি, ইচ্ছে আছে পুরনো কফি হাউসটাও একবার ঘুরে আসবো গিয়ে। আর নিউ টাউনের এই কফি হাউসটা এসে বেশ ভালোই লেগেছে। খুব ইচ্ছে ছিল এখানে আসার, তো ভালোই লাগলো। ফার্স্ট টাইম যখন গেছিলাম সত্যি মন খারাপ হয়ে গেছিলো, বাইরে থেকেই ফিরে চলে আসতে হয়েছিল, এতটাই ভিড় হয়েছিল। তো সেকেন্ড টাইমে গিয়ে বেশ মজায় কাটিয়েছি। আর আমরা দুপুরবেলা গেছিলাম, তো দুপুরবেলা আমরা এখানে মিক্সড হাক্কা চাউমিন নিয়ে নিয়েছিলাম আর একটা ক্যাফেচিনো নিয়েছিলাম। খাবার দাবার এখানে বেশ ভালোই ছিল, স্ন্যাক্সের আইটেমই এখানে বেশ ভালো দেখলাম। তো খাবার দাবার আমাদের বেশ ভালোই লেগেছে।
তোমরাও কিন্তু অবশ্যই ঘুরে এসো, তোমাদেরও কিন্তু খুবই ভালো লাগবে। আমরা বেশ মজা করেছি, আমার সোনাইয়েরও বেশ ভালো লেগেছে। সোনাই তো যেখানেই যায় খুবই মজা করে। আর দেখো চারিপাশটা কি সুন্দরভাবে সাজানো রয়েছে। আমি একটু ওপরের দিকেও গেছিলাম, এখানে টয়লেটেরও সুব্যবস্থা আছে। আর চারপাশটা বেশ এত ভালো লাগছিল, ভিডিওই করে যাচ্ছিলাম আমি। আর তারপরে একটু ওপরের দিকেও গেছিলাম, ওপর থেকেও ভিউটা তোমাদের দেখাবো, কি সুন্দর লাগছে দেখাবো তোমাদেরকে। ওপরে গেছিলাম, ওপর থেকে ভিউটা এত ভালো লাগছিল। ওপরেও কিন্তু বসার ব্যবস্থা রয়েছে, তোমাদেরকে আগেই বলেছি। তবে এখানে কি বলতো, ওপরে যে তলাটা দেখলাম ওখানে না কাপলদের জন্য ঠিক আছে, ফ্যামিলি নিয়ে গেলে কিন্তু নিচে বসাটাই আমার পক্ষে মনে হয় ভালো। তো তোমরা চাইলে ওপরেও বসতে পারো, কিন্তু কাপলদের জন্য বেশ ভালো। দেখো ওপর থেকে ভিউটা তোমাদের দেখাচ্ছি, কি সুন্দর লাগছে, এত ভালো লাগছিল। আর ওই যে ওখানটা দেখতে পাচ্ছ, ওইখানে না তোমার একটা ছোট্ট লাইব্রেরি করা আছে, তো ওখানে তুমি চাইলে ওখানে বসে বইও পড়তে পারো। ওখানে বেশি বসে তোমরা বইও পড়তে পারো, একটা ছোট্ট লাইব্রেরি করা রয়েছে ওখানে। ওপরে গিয়ে দেখলাম গান বাজনা করারও কিছু সরঞ্জাম রাখা রয়েছে, হয়তো গান বাজনারও হয়ে থাকে এখানে, সেটা জানা নেই, তবু দেখলাম তাই তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে দিলাম। তো ওপর থেকে ভিউটা এত ভালো লাগছিল, নিচে আসতে ইচ্ছা করছিল। ওই যে আমার মাম্মাম বসে আছে পাপার কোলে, দেখো শুধু ভিউটা এত ভালো লাগছিল। তো আর বাইরে এরকম একটা সুন্দর একটা হাতে টানা রিক্সা এখন তো দেখাই যায় না, এই হাতে টানা রিক্সাটাও বেশ ওখানে রাখা ছিল। তো এখানেও তোমরা রিলস করতে পারো, রিলসের জন্য পারফেক্ট জায়গা। এবার ইচ্ছে আছে আমাদের বিকেলবেলা যাওয়ার, তো বিকেলবেলা বা সন্ধেবেলা যদি কোনো দিন আবার যাই অবশ্যই আবার যাব, তো তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। আবার ইচ্ছে আছে আবার যাওয়ার, কারণ সকালের ভিউটা তো একরকম লাগলো, আর সন্ধেবেলাটা দেখেছি আমি ভিডিওতে যে খুব সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো হয়, তো সন্ধেবেলাও যাওয়ার খুব ইচ্ছে আছে, যদি যাই অবশ্যই শেয়ার করব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমরাও কিন্তু অবশ্যই ঘুরে এসো সহপরিবারে। তো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।